নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ ভেজ fried Rice. তো এটা শীতকালে এটা খুব বানাই আমি, কারণ এই সময়টা ভালো মটরশুঁটি পাওয়া যায়। অন্য সময় ফ্রোজেন মটরশুঁটি অতটা ভালো লাগে না। তো আসুন দেখে নিই এটা কিভাবে করেছি। এখানে প্রথমে আমি প্রায় দেড় গ্লাস বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চালই ভালো হয় ফ্রায়েড রাইসটা। এটা ভালো করে তিন চারবার ধুয়ে আমি হাফ গ্লাস মতো জলে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তারপর এটা মিনিট পনেরো পরে আমি প্রেসার কুকারে এটা নিয়ে নিচ্ছি। এখানে তো হাফ গ্লাস জল আমি দিয়ে রেখেছিলাম, আর মটরশুঁটিটাও আমি এর মধ্যে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে ভালো হবে। আর আরও দু গ্লাস জল দিয়ে দিয়েছি, অর্থাৎ দেড় গ্লাস জলের জন্য দেড় গ্লাস চালের জন্য আড়াই গ্লাস জল নিয়েছি। আর এটা এই প্রেসার কুকারে একটা সিটি শুধু দিয়ে নেব। এই সময় আমি নুন মেশাইনি। তারপরে এটা আমি নিজে থেকে ঠান্ডা হতে দিয়েছি, দিয়ে এই একটা গামলায় ঢেলে নিয়েছি ভাতটা। আপনারা হাঁড়িতেও ভাতটা করে নিতে পারেন। তারপরে একটা ননস্টিক কড়াইতে আমি একটু গরম মশলা ভেজে নিচ্ছি। তিনটে ছোটো এলাচ, দারচিনির টুকরো, একটা টুকরো জয়িত্রী, কয়েকটা লবঙ্গ আর একটু গোলমরিচ, এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিচ্ছি। তারপর ওই কড়াই কড়াইয়ের মধ্যেই আমি সাদা তেল নিয়ে নিয়েছি দু চামচ মতো। এটা আমি সয়াবিন তেল নিয়েছি, এটা অলিভ অয়েলে করতে পারেন, খুব ভালো হয়, বা অন্য সাদা তেলে করতে পারেন। আর এখানে নিয়েছি আমি গাজর আর ক্যাপসিকাম, আর একটু ফুলকপি কুচিয়ে নিয়েছি। অনেক সময় ফুলকপিটা দিই না, তখন ওই বিন কড়াই থাকলে বিন কড়াই দিই। তো আজকে আমি ফুলকপি দিয়ে করেছিলাম, খুবই ভালো হয়েছিল। ফুলকপিটা একটু নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি, যেহেতু fried Rice কাজেই হলুদ দিলাম না, হলুদের রঙটা ভালো লাগবে না এর মধ্যে। তো ফুলকপিগুলো একটু ভালো মতো ভেজে নেব, কারণ ভাতও তো তৈরি হওয়া, আর এই তরকারিগুলো ভেজে নিতে হবে, নাহলে সেদ্ধ হবে না আর কি। তো আমি একটু ভেজে সরিয়ে নিয়ে এর মধ্যে একটু ইয়ে ভেজে নিলাম, কাজু ভেজে নিলাম, আর অল্প কিশমিশ একটু ভেজে রেখে দিচ্ছি। তারপর কিশমিশটাও তুলে নিয়ে এর মধ্যে আমি ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। সব তরকারিগুলোতেই আমি আলাদা করে অল্প অল্প নুন দিয়েছি, আর ভাতটার মধ্যে সামান্য একটু নুন ছড়িয়ে রেখেছি ভাতটা হওয়ার পর। হ্যাঁ, তো বুঝেই দিতে হবে নুনটা, না হলে বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এরপরে গাজরটা একটু ভেজে নিলাম, আর এর মধ্যে সামান্য একটু সাদা তেল যদি প্রয়োজন হয় দিয়ে দেবেন। গাজরটার মধ্যেও একটু নুন দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। গাজরটা ভাজা হয়ে গেলে এটা আর না তুলে এর মধ্যেই আমি ওই আগে তৈরি করে রাখা ভাতটা, ভাতটার সঙ্গে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে রয়েছে, সেইটা আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাতগুলো মিশিয়ে দেবো, মটরশুঁটি সহ ভাতগুলো একটু ভালো করে মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। তারপরে আবার সবজি দেবো, তারপরে এক খেপ ভাত দেবো, দিয়ে ভালো করে আস্তে আস্তে এগুলো মেশাতে থাকবো। এই যে আমি ফুলকপি আর ক্যাপসিকাম ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে আবার এর মধ্যে আমি ভাত দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। দিয়ে এটা ভালো মতো মিশিয়ে একটু ভেজে নেওয়া, মানে ভাতটাও একটু ভাজা ভাজা যাতে হয়ে যায়। আমি খুব বেশি তেলে করিনি, অনেকে এর মধ্যে একটু ঘিও দেন, আমি ঘি দিইনি, শুধু সাদা তেলেই করেছি। আর যে গরম মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা আমি শিলে বেটে রেখেছি, ইচ্ছে হলে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, সেটাও আমি আস্তে আস্তে এর মধ্যে মিশে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই fried Rice তৈরি। এই fried Rice খুবই ভালো লাগে আলুর দম বা চিকেন কষা বা মাটন কষার সাথে। এই যে গরম ভাজা গরম মশলাগুলো দিয়ে নিলাম, কাজু কিশমিশগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে লো আছে, আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি, রেখে আমি ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এটা খুবই ভালো লাগে খেতে। ইচ্ছে করলে এই সময়টায় একটু হাফ চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে, দিলে একটু টেস্টটা ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতেও ফ্রায়েড রাইসে একটু মিষ্টি দেওয়া হয়। আমার তৈরি হয়ে গেল ভেজ fried Rice. আজকে এটাই ছিল খুব সিম্পল একটা রেসিপি। ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করছি। আর নতুন বন্ধু যারা এসেছেন আমার চ্যানেলে, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের লাইক কমেন্ট আরও ভিডিও করতে উৎসাহিত করবে আমাকে। তো আজ এখানে শেষ করলাম, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব।